আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হে সম্মানিত মা ও বোনেরা, যদি আপনার মাঝে এই চারটি গুণ থাকে তাহলে আপনি জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন ইনশাআল্লাহ। আপনি হবেন জান্নাতের সবচেয়ে সুখী নারী। আল্লাহু আকবার। আপনার মাঝে যদি এই চারটি গুণ থাকে তাহলে আপনি হবেন পৃথিবীর সবচেয়ে সৌভাগ্যবান নারী। সুবহানাল্লাহ। এই চারটি গুণ যদি আপনার মাঝে থাকে তাহলে আপনি আল্লাহর কাছে হাত তোলার সাথে সাথে আল্লাহ আপনার সমস্ত দোয়া কবুল করবেন, আপনাকে তার খাস বান্দাদের মধ্যে কবুল করে নেবেন। আপনি হবেন সবচেয়ে বড় ধার্মিক নারী। আল্লাহু আকবার। আর বিশেষ করে এই চারটি গুণ যদি আপনার মাঝে থাকে তাহলে আপনি জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন ইনশাআল্লাহ। তাই আপনার কাছে অনুরোধ, এই ভিডিওটি একটু স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যেদিন মেরাজের রাত্রে জাহান্নামে প্রবেশ করলাম সেদিন দেখলাম জাহান্নামে অধিকাংশ নারী, একশো জন নারীর মধ্যে নিরানব্বই জন নারী হলো জাহান্নামী। প্রিয় মা ও বোনেরা, আপনি কি সেই একশো জন নারীর মধ্যে একজন হতে পারবেন যিনি জান্নাতি? অবশ্যই আপনি সেই একজন নারী হতে পারবেন যদি এই চারটি গুণ আপনার মাঝে থাকে। ইনশাআল্লাহ আপনি জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। আর শুরুতে একটি কথা জানিয়ে দেই, যারা আমাদের ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানেন আমরা আমাদের ভিডিওর শেষে দোয়া করে থাকি। আপনারা কমেন্টে আপনার দোয়া ও আশা লিখে দিন, আমি আপনার প্রতিটি দোয়ার জন্য আল্লাহর দরবারে হাত তুলব ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতেও আপনাদের নাম উল্লেখ করে দোয়া করব। আর যারা নাম গোপন রাখতে চান আপনাদের নাম গোপন রেখেই দোয়া করব ইনশাআল্লাহ। প্রিয় মা ও বোনেরা, এখন আমরা সেই চারটি গুণের মধ্যে সর্বপ্রথম গুণটি জেনে নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো নারী তার মাঝে এই চারটি গুণ থাকে তাহলে সে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। তার মধ্যে এক নম্বর গুণ হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। হে মা ও বোনেরা, নামাজ শুধু জান্নাতের চাবি নয়, নামাজ হলো দুঃখ কষ্টে শান্তি পাওয়ার উপায়, নামাজ হলো গুনাহ থেকে বাঁচার আমল, আর নামাজ হলো আল্লাহর সবচেয়ে প্রিয় ইবাদত। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আল আনকাবুত আয়াত পঁয়তাল্লিশ। হে আমার মা ও বোনেরা, আপনারা যদি নামাজকে আঁকড়ে ধরেন তবে দুনিয়ার কষ্ট সহজ হয়ে যাবে, আর আখেরাতে আল্লাহ আপনাদেরকে জান্নাতের সম্মানিত অতিথি বানাবেন। তাই আর দেরি কেন, আজ থেকেই শুরু করুন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। কারণ নামাজই হলো জান্নাতের টিকিট, আর নামাজই আপনাকে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করার সুযোগ করে দিবে। প্রিয় মা ও বোনেরা, এবার জেনে নেই দ্বিতীয় গুণটি সম্পর্কে। আল্লাহ আমাদের একটি মাসকে বিশেষভাবে বেছে নিয়েছেন, সেটি হলো রমজান মাস।
এই মাসে একটি আমল করলে আল্লাহ আপনাকে জান্নাতের উচ্চ মর্যাদায় পৌঁছে দিবেন। সেই আমল হলো রমজানে রোজা পালন করা। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় রমজানের রোজা রাখে তার পূর্ববর্তী সকল গুনাহ মাফ করে দেওয়া হবে। হে মা ও বোনেরা, রমজানের রোজা হলো গুনাহ থেকে মুক্তির উপায়, ধৈর্য শেখার একটি বিশেষ স্কুল আর তাকওয়া অর্জনের সর্বশ্রেষ্ঠ মাধ্যম। হে প্রিয় মা ও বোনেরা, আপনারা যদি নামাজের সাথে রমজানের রোজা সুন্দরভাবে পালন করেন তবে আল্লাহর রহমতে জান্নাতের দরজা আপনাদের জন্য খুলে যাবে ইনশাআল্লাহ। তাহলে আসুন, যখনই আমরা রমজান পাবো আমরা সবাই রমজানকে আঁকড়ে ধরবো, আল্লাহর সন্তুষ্টি অর্জন করব আর জান্নাতের পথে এগিয়ে যাব ইনশাআল্লাহ। হে প্রিয় মা ও বোনেরা, যারা এখনও আমাদের ভিডিওটিতে লাইক করেননি, দয়া করে এখনই একটি লাইক দিন। আমি প্রতিটি ভিডিওর শেষে আপনাদের জন্য দোয়া করি, তাই আপনারা কমেন্টে লিখুন কার জন্য আপনি হেদায়েত চাচ্ছেন, কার অসুস্থতা থেকে সুস্থতার দোয়া চান বা জীবনের যে কোনো সমস্যার সমাধানের জন্য দোয়া চান। ইনশাআল্লাহ আমি আপনার কমেন্ট অনুযায়ী আগামী ভিডিওতে নাম উল্লেখ করে আপনাদের জন্য দোয়া করব ইনশাআল্লাহ। ভিডিওটি এখনই শেয়ার করুন, হয়তো আপনার শেয়ারের মাধ্যমেই একজন মা বা বোন ইসলামের পথে ফিরে আসবে আর তার প্রতিটি নেক আমলের সওয়াব আপনার আমল নামায়ও যোগ হবে। সুবহানাল্লাহ। হে প্রিয় মা ও বোনেরা, এবার আমরা জেনে নেই সেই চারটি গুণের মধ্যে তৃতীয় গুণটি, যেই চারটি গুণ আপনার মাঝে থাকলে আপনি জান্নাতে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করবেন। সেই চারটি গুণের তৃতীয় নম্বর গুণটি হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই চারটি গুণের মধ্যে তৃতীয় নম্বর গুণ হলো লজ্জাস্থানের হেফাজত করা। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, সূরা আন-নূর আয়াত একত্রিশ, আল্লাহ তাআলা বলেন, আর ইমানদার নারীদেরকে বলে দিন তারা যেন তাদের দৃষ্টি সংযত করে, লজ্জাস্থান হেফাজত করে এবং নিজেদের সৌন্দর্য প্রকাশ না করে, তবে যা স্বাভাবিকভাবে প্রকাশিত হয় তা ব্যতীত। প্রিয় মা ও বোনেরা, লজ্জাস্থান হেফাজতের মানে শুধু দেহকে গুনাহ থেকে বাঁচানো নয়, বরং এর মানে হলো আল্লাহর দেওয়া সতীত্ব রক্ষা করা, দৃষ্টি, কথা ও আচরণে শালীনতা বজায় রাখা এবং পোশাকে পর্দাশীল থাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোজখীদের দুই শ্রেণী আছে যাদের আমি এখনও দেখিনি। তাদের মধ্যে এক শ্রেণী হলো যেসব নারী পোশাক পরেও উলঙ্গ, যারা পুরুষদের দিকে আকৃষ্ট করে এবং নিজেরাও আকৃষ্ট হয়। তাদের মাথা উটের কুজের মতো, তারা জান্নাতে প্রবেশ করবে না, এমনকি তার গন্ধও পাবে না। নাউজুবিল্লাহ। হে প্রিয় মা ও বোনেরা, আজকের এই আধুনিক যুগে অনেক নারী ছোট ছোট ড্রেস পরে, অর্ধনগ্ন পোশাক পরে বাইরে বের হয়। মনে রাখবেন, এই ধরনের পোশাক ইসলামে উলঙ্গতার অন্তর্ভুক্ত। এগুলো আপনার সৌন্দর্য প্রকাশ করে, অথচ আল্লাহ আদেশ দিয়েছেন তা আড়াল করতে। এভাবে চলতে থাকলে দুনিয়ায় সম্মান নষ্ট হবে আর আখেরাতে বড় আযাব নেমে আসবে। নাউজুবিল্লাহ। প্রিয় মা ও বোনেরা, আপনার লজ্জাই আপনার আসল সৌন্দর্য, আপনার সতীত্বই আপনাকে জান্নাতের উচ্চ মর্যাদায় পৌঁছে দিবে। তাই আল্লাহর আদেশ মেনে চলুন, শালীন পোশাক পরুন, নিজের লজ্জাস্থান হেফাজত করুন। প্রিয় মা ও বোনেরা, চতুর্থ গুণটি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চার নম্বর গুণটি হলো নিজের স্বামীর আনুগত্য করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো নারী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রমজানের রোজা রাখে, লজ্জাস্থান হেফাজত করে এবং স্বামীর আনুগত্য করে, তবে তাকে বলা হবে জান্নাতে প্রবেশ করো যে কোনো দরজা দিয়ে যেটা তুমি চাও। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, সূরা আন-নিসা আয়াত চৌত্রিশ, সেখানে আল্লাহ তাআলা বলেন, সৎকর্মশীলা নারীরা হলো তারা যারা আনুগত্যশীলা এবং আল্লাহ যা হেফাজত করার নির্দেশ দিয়েছেন স্বামীর অনুপস্থিতিতেও তা হেফাজত করে। হে মা ও বোনেরা, আজকের আধুনিক যুগে দুঃখজনকভাবে অনেক নারী স্বামীর আনুগত্য করতে চায় না। তারা মনে করে নিজের স্বাধীনতাই বড়। অনেক সময় নিজের স্বামীর চেয়ে অন্য পুরুষকে বেশি ভালো লাগে। মোবাইল, সোশ্যাল মিডিয়া বা অবৈধ সম্পর্কের দিকে ঝুঁকে যায়। মনে রাখবেন, এটি ইসলামে কঠোরভাবে হারাম। এভাবে চললে সংসার ভেঙ্গে যায়, সন্তানরা ধ্বংস হয় আর আখেরাতের ভয়ঙ্কর শাস্তি নেমে আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন স্বামী তার স্ত্রীকে শয্যার জন্য আহ্বান করে অথচ সে অস্বীকার করে এবং স্বামী রাগান্বিত হয়ে রাত কাটায়, তখন ফেরেশতারা সকাল পর্যন্ত তার উপর লানত করে। হে প্রিয় মা ও বোনেরা, আপনার স্বামী আপনার দুনিয়ার সঙ্গী আর আখেরাতে জান্নাতের পথে সাহায্যকারী। আপনি যদি স্বামীর আনুগত্য করেন, তার সম্মান রাখেন, তবে আল্লাহ আপনাকে জান্নাতের দরজা খুলে দেবেন। প্রিয় মা ও বোনেরা, আমরা চারটি গুণ সম্পর্কে আলোচনা করলাম।
যেই চারটি গুণ আপনার মাঝে থাকলে আপনি জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। এখন আসি সর্বশেষ আমরা আল্লাহর কাছে দোয়া করব মন খুলে, যেন আল্লাহ তাআলা আমাদের দোয়াগুলো কবুল করেন। দোয়া করার পূর্বে আমরা তিনবার পাঠ করব আস্তাগফিরুল্লাহ, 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 এবং সংক্ষেপে আমরা তিনবার দরুদ শরীফ পাঠ করে নেই। দরুদ শরীফ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আল্লাহ, আপনি দয়ালু, আপনি রহমতের ধনী। আমরা আপনার কাছে প্রার্থনা করছি, আপনার নেক বান্দাদের ঘর ও সংসার সমূহকে রহমত, মায়া, মমতা ও বরকতে ভরে দিন। যাদের ঘরে অভাব আছে তাদের জন্য রিজিকের দরজা খুলে দিন। যাদের ঘরে ঋণের বোঝা আছে তাদের সেই ঋণ পরিশোধের সহজ রাস্তা করে দিন। যাদের জীবনে বেকারত্বের দুঃখ আছে তাদের জন্য হালাল রুজির ব্যবস্থা করুন। হে আল্লাহ, যারা লুকিয়ে কষ্ট সহ্য করছে, যাদের দুঃখ মানুষের কাছে অজানা, আপনি তাদের কষ্ট দূর করুন, তাদের অন্তরের ব্যথা নিরাময় করুন, আপনার রহমতের দরজা খুলে দিন এবং তাদের জীবনে শান্তি ও সুখ দান করুন। হে আল্লাহ, যারা এই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখছে তাদের সকলকে মক্কা মদিনায় সফর করার তৌফিক দান করুন, তাদের দোয়া কবুল করুন, তাদের মনের আশা পূর্ণ করুন, তাদের পরিবারের উপর রহমত ও সাকিনা বর্ষণ করুন। হে আল্লাহ, যারা আমিন বলছে তাদের দোয়া কবুল করুন, তাদের জীবনের প্রতিটি মুহূর্তকে বরকতময় করুন। হে আল্লাহ, যারা আমাদের কাছে দোয়া চেয়েছে, যে সমস্ত বোন ও ভাইরা দোয়া চেয়েছে তাদের দোয়া আপনি কবুল করুন। প্রিয় মা ও বোনেরা, আপনারা কমেন্টে আপনাদের দোয়া ও আশা লিখে দিন। আমি আপনার প্রতিটি দোয়ার জন্য আল্লাহর দরবারে হাত তুলব ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতেও আপনাদের নাম উল্লেখ করে দোয়া করব। আর যারা নাম বলতে চান না তাদের জন্য আমি নাম না বলেই দোয়া করবে ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, আল্লাহর ইচ্ছায় আবার নতুন ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আল্লাহর হেফাজতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।